ক্যামেরা দেখে আমি ভয় পাই নাকি? ক্যামেরাকে আমি বিস্কুটের মধ্যে গুঁড়ো করে ফেলা দেবো। বোঝে না। আর্টিস্টকে সম্মান দিয়ে কথা বলো। আমি হরিপদ ব্যান্ডার চারানার ব্যানার কি ওই কি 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 জিনিস এত ডিস্টার্ব করতেছেন কি জন্যে? আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, আপনি কেন ডিস্টার্ব করবেন আমাকে?
আপনি যে ফোনে কিভাবে কথা বলেন এগুলো তো দর্শক বন্ধুদের দেখানো উচিত।
খুব করি দর্শক, ওটা আমার অভিনয় ছিল, সত্যি না?
না না দর্শক বন্ধুরা, মনিরের গোপন তথ্য কিন্তু ফাঁস।
খবরদার, তুই যদি গোপন তথ্য ফাঁস করিস আমি বাড়িতে কওয়া দেবো না।
কি কবা?
কব বন আমি প্রেম করতেছিলাম, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা কইছিলাম, আর ওইটা বন্যা ভিডিও করে ইউটিউবে ছাড়িয়ে দিছে।
তাহলে ফাঁসলো কে, তুমি না আমি?
তুমি।
হুম, আমি?
হ্যাঁ।
উলালা
উলালা কি
উলালা
একটা শব্দ।
হ্যাঁ, মনে হয় তো তোমারই, তোমার কাছ থেকে শেখা শব্দ আমার।
ও, আমি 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 কইছিলাম।
হ্যাঁ,
তো এখন আমি দর্শক বন্ধুদের বন্যার একটা গান শোনাবো।
ওইদিকে ক্যামেরা অন কর। রেডি? বলবো ভাইয়া, বলেন না কেন গান বলবো কিনা?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন।
শুধু মানুষ হইলে হয়তো না রে, মন যদি না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা,
বাবা
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
অসাধারণ অসাধারণ।
ধন্যবাদ ভাইয়া তোমাকে। দর্শক বন্ধুরা, ওখানে কে কে ওখানে রে? দর্শক বন্ধুরা লুকায় লুকায়।
আমি সুতোর মতো চিকন হলাম কেন ও আল্লাহ, আমি কি কোনো দিন মোটা হব না?
মনে হচ্ছে আল্লাহর কাছে চিঠি লিখতেছে।
কবে হব মোটা ও আল্লাহ? এই এ কি কোন ধরনের কথা?
ভাই এখানে কি করলেন আপনি?
না কিছু করতেছি না।
দেখে আমি একটু পড়ি তো।
কি পড়বে, এটা তো মনের লেহা।
মনের লেখা আমি তো একটু হলে দেখতে পাচ্ছি। লেখছে, আমি কেন মোটা হইলাম না ওগো আল্লাহ, আমাকে কেন তুমি চিকন বানাইলা।
হ্যাঁ আসলে মেলা দুঃখ বলি জানিস না,
আহারে বেচারার দুঃখ। ওই যে একটা লাখ।
এই দুঃখ হলে আমার আর বনে বনে ঘুরে বেরোবের মনে চায় না।
আহারে এত কষ্ট আপনার।
আমি যদি আর দুই ইঞ্চি মোটা হইতাম
হ্যাঁ,
তাহলে মনে কর কোনো কথা ছিল না।
আর তারপরে
তারপর আর কি, এখন রাস্তাঘাটে চলতে ফিরতে আমার খুব ভয় করে।
আপনার টেনশন আর বেশি বেশি খাইতে হবে, আপনি টেনশন বাদ দেন। বড় মানুষের রোগ হচ্ছে, বড় রোগ হচ্ছে টেনশন, ঠিক আছে?
না আসলে সেরকম কোনো টেনশন নাই। আমাকে দেখে মনে হয় আমি টেনশন করি,
না তেমন না,
আমার টেনশন নাই
আমার মনে হয় তো অনেক টেনশন ভেতরে আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেম আমার মতো।
অনেক। তোর আবার টেনশন আছে?
হ্যাঁ, আমার আমার টেনশন আছে উলালা।
তোর আবার তোর আবার কিসের টেনশনটা আমার তো মাথায় ঢোকে না।
আছে আছে।
তুই তো মনে কর যে চায়নার থেকে একটা পাহা কিনে আনবো, আইনা হচ্ছে ব্যাটারি চার্জ দিয়া হেলিকপ্টারের মতো আকাশ দিয়ে উড়বো।
আর তুই
আমার পাহা লাগে না।
তুই একলাই পাহা তো, এটা তো।
আমার ডাক্তার কইছে যে তুমি যেন খবরদার, মানে বাতাস জেনে তেরো ডিগ্রি সেলসিয়াসে না ওঠে তখন কিন্তু ভেজাল।
হ্যাঁ।
একদিন মনে কর আমার গ্রামে তো তুই জানিস যে কিরকম বাতাস বয়, তো গ্রামে গেছি, যা হঠাৎ করে জ্বর উঠে আইছে। আর সে জানিস না, আমি তো এই জ্বর উঠে আসার আগে টেনশন করতেছি, আল্লাহ একটা গাড়ি না, আমি এখন বাড়িতে যাবো কিভাবে, মিনিমাম তিন কিলোমিটার রাস্তা, তিন কিলোমিটার কিন্তু মেলা দূর রাস্তা।
ও মাই গড। হ্যাঁ অনেক।
তো তখন আল্লাহ আল্লাহ করতেছি, উঠে আইছে জ্বর। তো জ্বরটাও মনে কর যে এই সোজা, আর আমার গ্রামও সামনে। তো ভাই এমন একটা ধাক্কা লাগলো, এর আকাশ দিয়ে উঠতে উঠতে যা গ্রামে এক গাছের সাথে বাড়ি খালো, মনে কর যে পড়েছিলাম।
<laughs> আচ্ছা।
পরে সকালবেলা সবাই মাথায় পানি টানি ঢাললো, কি হয়েছিল? বললো বললা হিয়াল কামড়াইছিল।
<laughs> আচ্ছা।
আমি এত বড় স্পট রাহি হেনে এসে চুপি চাপি আল্লাহর কাছে মনের কথা শেয়ার করতেছি, আর তুই ফলো করলো কখন?
হ্যাঁ, দোয়া করি আল্লাহ তোমার আশা পূর্ণ করুক ভাই।
ইনশাআল্লাহ, আল্লাহ আমার আশা পূর্ণ করুক।
হ্যাঁ।
মোবাইল বাজে কে ফোন দিল কিটা? হ্যালো,
<chuckles>
হ্যাঁ, ও সমস্যা নাই। আমার লক্ষ্মী, আমার পক্ষী, ও চুরি না
<laughs>
লিপস্টিক। তুমি তো লিপস্টিক চুরি টুরি এগুলো নেও না, তুমি সিম্পল মানুষ, তুমি সিম্পল সিম্পল ড্রেস ইউজ করো, লিপস্টিক টিপস্টিক মাখো না। অনেক অপরূপা তুমি। তুমি তো আমার আপন, আর তো কেউ আমার আপন না। তুমি টেনশন করো না, আর নামাজ পড়বে না আল্লাহর কাছে কইবে ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাল্লাহ। ও দুষ্টুদের কথা বাদ দাও। হ্যাঁ, আমিন আমিন। শুনছ টিকটকে একটা কথা বেড়েছে, ওই কি রে মধু মধু। ও আর কোনো না, এমন জায়গায় শুটিং আইছে এদিক খালি ভুট্টি খেত আর ভুট্টি খেত, মেলা ভুট্টি। ভুট্টি খাইবে তুমি? কাঁচা ভুট্টি। হ্যাঁ, রোদে এগুলি পাহি যায়।